বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই দেশে আমরা স্বাধীনভাবে বসবাস করি। এই দেশে উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করি। উনিশশো সাতচল্লিশ সাল দেশ বিভাগের পর পূর্ব বাংলাদেশ জোর দেওয়া হয়েছিল কৃত্রিম সাম্প্রদায়িক রাষ্ট্র পাকিস্তানের সংঘ পাকিস্তানের জনসংখ্যা ছাপ্পান্ন শতাংশ ছিল। এই দেশে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে মহান বিজয় অর্জন করি।
বন্ধ থাকুক পড়ালেখা,
এ তুই সকালে যে কিসের জ্ঞান জ্ঞান করে পড়ো? তুই কি এলাকার খবর জানো? এই পড়লে সাধারণ মানুষ আজকাল কাম হয় না, তারা আজকাল চাকরি পায় না। উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে, কিন্তু বাংলাদেশে এই ত্রিশ লক্ষ শহীদের সন্তান কি চাকরি পায় না? চাকরি পায় সমাজের উচ্চ বিলাসী কিছু মানুষের ছেলে ফেলে, তাদের নাতিপুতি, তাদের আত্মীয় স্বজন। ভাই, তোর মতো আর আমার মতো গরিবের ছেলেরা জীবনে বাংলাদেশে চাকরি পাইবে না। চাকরি পাইতে হলে এই কোটা সবচেয়ে আগে নির্মূল করতে হবে। তোরা একটা কাহিনী কই শোন। মেধাবী ছেলেটি রয়েছে বেকার, অধিকার চেয়ে হয়েছে রাজাকার। বাইরে এই স্বাধীন দেশে তারুণ্যের শক্তি যদি হয় রাজাকার, তাইলে আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আজ লজ্জিত। তাই আয় আমরা সবাই রাজপথে নেমে আসি, প্রতিটা বাংলাদেশের প্রতিটা মেধাবী ছেলেমেয়ের রাজপথে নেমে আসি এবং কোথা কোথাও কবর দিতে চাই। এবং সবাই এক সুরে বলি, একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাই, আমাদের নাই কোনো ঠাই গো।
থাকুক পড়ালেখা, অন্ধ।
আসলে আপনি ঠিকই কইছেন, আসলে আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে লজ্জিত। আপনি না করলে আমি কখনোই বুঝতে পারতাম না আমরা জাতি হিসেবে আজ কত নিচু। আমি এখন থেকে আপনাদের সাথে নিয়মিত আন্দোলনে যাব এবং একসাথে কবর দিব কোটা কোথা, এবং আমিও আপনাদের সাথে দেশের একজন সৈনিক হিসেবে কাজ করতে চাই। এবং সবাই এক সুরে বলি।
শত্রু যদি কড়া নাড়ে দরজায়, দেখে নিও মা তোমার ছেলেরা কেমন করে দরজায়। আবার কখনো শত্রু যদি কড়া নাড়ে দরজায়, দেখে নিও মা তোমার।